একটা কুকুর মারা গেছে, কুকুর হইতেছে। আসতে।
বলছি কুত্তাটার তারপরে একটা আন্ডা দাঁড়ে যাইতে মগ কাপড় দিয়ে যাইতে নাহলে হেসরা গেলে সমস্যা হতে পারে। ওদের আমিও আসলাম।
আসসালামু আলাইকুম দর্শক, একটা কুকুর মারা গেছে। কুকুর আমাদের আশেপাশে একটা কুকুর মারা গেছে। কুকুরটা মাটি দেওয়ার জন্য গর্ত করা হইতেছে। অনেকে আছেন কুকুর মারা গেলে আনে মানে ফালাইয়া দেন, দূষিত হয়, এলাকা দূষিত হয়ে যায়। এরমটা কেউ করবেন না। কুকুর মারা গেলে আপনার সাধ্য মতো যদি আপনার সময় থাকে, আপনি একটা গর্ত কইরা নিজ দায়িত্বে কিছু পোলাপান নিয়া নিজ দায়িত্বে গর্তের মধ্যে ফেলাইবেন। ঠিক আমরাও সেই কাজটা করতেছি। আপনারা দেখেন আমাদের সাথে কে কে জড়িত আছে।
তাহলে কি আলামিন? ওদের আমিও আসলাম। শালা কিন্তু মুখটা ইচ্ছে কাপড় টাপড় বাইন্ধা দিতে বলছি কুত্তাটার তারপরে একটা আন্ডা দাঁড়ে যাইতে মগ কাপড় দিয়ে যাইতে নাহলে হেসরা গেলে সমস্যা হতে পারে।
মানে কুত্তাটা অনেক গন্ধ হয়ে গেছে, কুত্তারা দাঁড়া যাইলে মুখ টুক বাইন্ধে যাইতে হইব।
হুম, ও চোখ মুখ যা আছে সব হচ্ছে হচ্ছে গেছে।
ঠিক আছে, যাক এগুলা আমরা না বলি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ মোটামুটি গর্ত করা হয়ে গেছে। এখন আমরা কুকুরটা আনতে যাব। মোটামুটি আমাদের গর্ত করা হয়ে গেল, এখন আমরা আনতে যাব। অনেকে কাজ করতেছে, এটা বানতেছে, বাঁশ দিয়ে চেঁচাই মেচাই কেমন আনা হবে আপনাদেরকে একটু দেখাবো, যদি পুরোটা দেখাতে পারবো না। দেখা যাচ্ছে এখানে কাজ করা হচ্ছে কুকুরটা উদ্ধার করার জন্য। এটাকে গর্তের মধ্যে ফেলানো হবে। অনেক গন্ধ হয়ে গেছে। উদ্ধার খুব কষ্ট করা হইতেছে। আপনারা আপনারা ওদের জন্য দোয়া করবেন, ওরা খুব কষ্ট করতেছে। দর্শক আপনারা দেখতেছেন খুব উন্নত করে কাজটা করা হচ্ছে, গন্ধ চারদিক ভরে গেছে। আহ মানে গন্ধের জন্য কাছাকাছি যাওয়া যাচ্ছে না। ওরা নাকের মধ্যে এই কিছু বাইদা তারপরে মনে করেন ফালাইতেছে। এ পালানো কি হয়েছে? দেখেন আপনারা সবাই দেখেন, এরা খুব কষ্ট করতেছে, এদের জন্য দোয়া করবেন। এটা কবর দিতেছে, দেখেন সবাই মোটামুটি মাটির কাজ শেষ করতেছে,
আইতাছি ছাত্রটা মাত্র ছেড়ে দে, ছেড়ে দে।
আইতে দে দাঁড়িয়ে দে।
হারাম জুতো ফেটর।
হার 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 মাতে মারি দে মারি দে
সবাই কাজ করতেছে, মাটিতে হয়ে গেছে।
আমারটা লে আমারটা। হার হার হার।
হারা।
অবশ্যই যারা আপনারা আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত দেখলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ হাফেজ।